রাস্তায় থাকে। বামপন্থীরা এমন একটা দিন নেই যে রাস্তায় থাকে না। আমাদের একটাই কথা, ডিওয়াইএফআই মূল স্লোগান সবার জন্য কাজ ও শিক্ষার দাবি।
এই যাত্রা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে?
বললাম তো এতক্ষণ।
না, দিদি, পশ্চিমবঙ্গের সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদ এবং মালদা শ্রমিক বাইরে কাজ করতে যায়, দুর্ঘটনায় ওরা মারাও যায়, আহত হয়। কি বলবেন এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে?
আমরা কেন বলবো? ট্যাক্সের টাকা তো সরকার নেই, সরকার কেন বলবে না? ভোট দিয়ে জিতে সরকার গঠন করেছে যে দল, সেই দল কেন বলবে না? আমরা তো বলেছিলাম 2021-এ ভোটের আগে যে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে। এই শুভেন্দু সুকান্ত যারা এখানে লাফিয়ে বেড়াচ্ছে, তারা তো পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখে দিয়েছে, 100 দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে এবং 100 দিনের কাজটাকে তুলে দিতে চাইছে। আর বামপন্থীরা বলেছিল 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, আর তৃণমূল সেই 100 দিনের কাজের টাকা লুট করে নিল। বছরে 365টা দিনের মধ্যে 200 দিনের যদি পশ্চিমবঙ্গে কাজ হতো এবং তার যদি একটা সঠিক মজুরি হতো, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা বাইরে যেত? যেত না তো। তাহলে
এই যে
কোন অভিযোগটা ভিত্তিহীন?
বিভিন্ন অভিযোগ, যেমন
কোন একটা অভিযোগ বলুন ভিত্তিহীন?
সরকারের দাবি এটা।
কোন অভিযোগটা ভিত্তিহীন? গোলে মালে হরিবল করে দিলে তো হবে না। কোন অভিযোগটা ভিত্তিহীন সরকারের বিরুদ্ধে?
কারণ সরকার বলছে আমরা চাকরি দিতে চাই, কিন্তু কিছু কিছু লোকেরা আছে আপনাদের নামে অভিযোগ জানাচ্ছে যে বামপন্থী এবং অন্যান্য
কিসে দিতে চান? কিসে কিসে দিতে চান? কিসে কিসে? ওইসব বাদ দিন, গোল গোল কথাই হবে না। কোন কোন সেক্টরে চাকরি দিতে চান বলেন?
এই তো শিক্ষক নিয়োগের ব্যাপার নিয়ে ওনারা বলছেন, মমতা ব্যানার্জি বলেছেন।
শিক্ষক নিয়োগের যা, শিক্ষক নিয়োগে তুমি পরীক্ষা নিলে তুমি রেজাল্ট বার করতে পারছো না, তোমার নিজের রেজাল্ট বার করার মুরদ নাই, আর তুমি বলছো যে আমি চাকরি দিতে চাই। কিসে চাকরি দিতে চাই? ওসব গোল গোল বলে হবে না। কোন সেক্টরে কটা চাকরি দিতে চান পরিষ্কার বলুন। ছেড়ে মাসের পর মাস যে ছেলেটা বাইরের রাজ্যে থাকতে বাধ্য হচ্ছে, আর উনি সার্টিফিকেট দিয়ে দিলেন যে তারা ভালো আছে,
পশ্চিমবঙ্গের মধ্যে সব
তার যদি হিম্মত আছে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি পরিযায়ী শ্রমিকের বাড়িতে 5টা দিন থেকে আসুক যে তারা ভালো আছে কি না।
পশ্চিমবঙ্গে
নিজের দায়িত্ব রাজ্যের বেকারদের কাছ থেকে তুলে নেবার এর থেকে এসকেপ রুট আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কিছু হয় না। নিজের রাজ্যে 21,521টা কারখানা বন্ধ করেছে, ঘুষের বিনিময়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে, সব সরকারি শূন্য পদগুলোতে নিয়োগ করেনি, পুলিশের নিয়োগের ক্ষেত্রে বন্ধ রেখে 1,30,000 ঠিকাতে সিভিক পুলিশ নিয়োগ করেছে, আর তারপর বলছে পরিযায়ী শ্রমিকরা ভালো আছে। ছি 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 ছি। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন, যদি হিম্মত আছে তাহলে এই জুন মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে কতজন পরিযায়ী শ্রমিক আছে তার ডেটা রাজ্যের মানুষের কাছে পঞ্চায়েতে পঞ্চায়েতে টাঙিয়ে দিক, তবে বুঝবো।
কালকে গ্রুপ ডির জন্য হাইকোর্টে আবার ধাক্কা খেয়েছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
তো দুর্নীতি করলে হাইকোর্ট ভালোবাসবে না?